বুখারী শরীফের হাদিস, আল্লাহর পয়গম্বর বুখারী শরীফের তেত্রিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, আল্লাহর পয়গম্বর গোটা পৃথিবীর মানুষদেরকে উল্লেখ করে বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা তুমিনা খান।
মধ্যে বলেন,
মুনাফিকের আলামত তিনটি। এক নম্বর, ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে।
কথা বলে,
ওয়া ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা কথা বলে।
কথা বলে, কথা বলে,
ওয়া ইযা ওয়াআদা আখলাফা, ওয়াআদা দিয়া ওয়াদা ভঙ্গ করে। ওয়া ইযা তুমিনা খান, আমানত রাখলে আমানতের খেয়ানত করে। চার নম্বর হচ্ছে আরেকটা কথা নবীজি বলেছেন, ওয়া ইযা তাখাসামা ফাজারা, মুনাফিক যারা, এরা যখন ঝগড়া বিবাদে লিপ্ত হয় তখন অশ্লীল গালিগালাজ করে।
লিপ্ত হয় গালিগালাজ করে।
ঝগড়া যখন লাগে দেখবেন অনেকেই খুব খারাপ ভাষায় গালিগালাজ করে, আছে না নাই?
যখন লাগে দেখবেন অনেকেই আছে না নাই?
এই এলাকায় নাই, সব পাবনায় আছে।
এই এলাকায় নাই, সব পাবনায় আছে।
নবীজি বলেন, যারা বুখারীর হাদিস তেত্রিশ নম্বর হাদিস, চৌত্রিশ নম্বর হাদিস দেখবেন আপনি খোলায় মিলায় দেখবেন, নবীজি বলেন যারা ঝগড়া লাগলেই খারাপ ভাষায় গালিগালাজ পারে ওরা মুনাফিক।
খোলায় মিলায় দেখবেন যারা পারে ওরা মুনাফিক,
আর মুনাফিক কথায় কথায় মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করে।
কথায় কথায় মিথ্যা বলে, ওয়াদা ভঙ্গ করে।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ যুবক, ইসলাম কিন্তু শুধু নামাজ পড়ার নাম না রে যুবক। ইসলাম মানেই কিন্তু শুধু নামাজ না, রোজা না, হজ না, যাকাত না, আরো কিছু বিধান আছে রে দোস্ত।
যাকাত না,
ভাই রে, আল্লাহর নবী বলেন শুধু নামাজ পড়লেই তুমি জান্নাতে যাইতে পারবা না, আরো কিছু কাজ আছে।
নামাজ পড়লেই তুমি
যেমন নবীজি বলেন, ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা রক্ষা করা লাগবে। যেমন বর্তমান জামানায় বেশিরভাগই চলছে, দোকানের মধ্যে বাকি নাই।
বেশিরভাগ মধ্যে বাকি
এ ভাই, দোকানের মধ্যে আমাকে মাল দাও, পণ্য নেয়, বলে আগামী মাসের বেতন পেয়ে দিয়ে দেব।
দোকানের মাল দাও, পণ্য নেয়, বেতন পেয়ে দিয়ে দেব,
এবার আগামী মাসের দশ তারিখে দিবে, এবার দশ তারিখ যায়, দুই মাস যায়, তিন মাস যায়, চার মাস যায়, পাঁচ মাস যায়, খবর নাই।
দশ তারিখ যায়, দুই মাস, পাঁচ খবর নাই,
এরকম মনে হয় এলাকায় নাই।
এলাকায় নাই।
নামাজ সব পড়ে, কিন্তু দোকানে যে মানুষের সাথে কথা দিছে বা পরশ পারস পার্শ্ববর্তী এলাকার মানুষের সাথে যে কথা দিছে, ভাই যে এত টাকা আপনার কাছ থেকে নিলাম, অমুক দিন আপনাকে দেব, দেখা যায় দুই সপ্তাহ পাঁচ সপ্তাহ চলে যায়, খবর থাকে না।
সব পরে সাথে কথা, এলাকার মানুষের সাথে ভাই এত টাকা অমুক দিন আপনাকে খবর।
নবীজি বলে এই ব্যক্তি হলো মুনাফিক।
ব্যক্তি হলো মুনাফিক।
লেনদেন ক্লিয়ার রাখতে হবে।
লেনদেন ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয়।
লেনদেন ইসলামের ভিতরে গুরুত্বপূর্ণ একটা বিষয়। দরকারে আপনি না খেয়ে থাকবেন, তবুও লেনদেন ক্লিয়ার রাখবেন, লেনদেন বাকি রাখবেন। ঠিক কিনা বলেন? লেনদেন আমাদের ক্লিয়ার রাখতে হবে।
ক্লিয়ার রাখতে।